হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ বানাবো চিংড়ি মাছের ভর্তা। এরকম একটা ভর্তা টেবিলে যদি সব সময় থাকে, যে কোনো ধরনের ভর্তা, তাহলে ভাত এভাবেও খেতে খুব টেস্ট লাগে। আর একটা ভাজি হোক সে পটল, হোক সে করলা, হোক সে ভেন্ডি, হোক সে কালো বেগুন, হোক সে শাক, না আলু ভাজি, না পটল ভাজি, না যে কোনো একটা ভাজি, আর যে কোনো একটা মাছের ভর্তা বা যে কোনো ভর্তা, শুটকির ভর্তা, আর একটা মাছ অথবা মাংস টেবিলে থাকলে খানা একদম অনায়াসে ফিনিশ, মন ভরে খাওয়া যায়। এক প্লেট ভাত খাইতে কোনো কষ্ট হয় না, এভাবেই খাওয়া যায়। তো আজকে আমি চিংড়ি মাছ রাখলাম, কিছু গুঁড়া চিংড়ি মাছ ভর্তা করার জন্য। তো এগুলো আমি টেলে নিলাম, তেলের মধ্যে ভালো করে মশমশা করে যেতে যেতে আমি টেলে ভেজে নিলাম। সাথে কাঁচামরিচ কিছু টেলে নিলাম, ধনিয়া পাতা, পেঁয়াজ আর কি পাটার মধ্যে পেশে ভর্তা তৈরি করব। তো চিংড়ি মাছ তো এখন সচরাচর কম পাওয়া যায় দেশ গ্রামে হইলে, বা আগে ছোটোকালে আমরা দেশে থাকছি, দেখছি অনেক মাছ, তখন অফুরন্ত খানা খাইতাম। এখন তো ধরেন ওই খাবারগুলো খাইতে ইচ্ছা হয়, যদিও অফুরন্ত মাছগুলো না নাই। তো যাই হোক, সীমিতের মধ্যে সীমিতভাবে তৈরি করে খাওয়া, এটা হচ্ছে বিষয়। তো আমি এভাবে সুন্দর করে এগুলা টেলে নিলাম। তারপরে আমি পাটায় এগুলো পেশে নিব, একটু লবণ নিয়ে কাঁচামরিচটা পেশে নিব, তারপরে চিংড়ি মাছটা বেচবো, তারপরে ধনিয়া পাতা দেব, পেঁয়াজ দিব। তো সবগুলা দিয়ে যখন আমার ভর্তাটা রেডি হবে তখন দেখা গেছে যে যে কজনই বাসায় আছে অনায়াসে ভর্তা দিয়া ভাত খাইতে একদম এক একজনের কারাকারি লাগে যায়। গরম ভাতের সাথে ভর্তা, যে কোনো ভর্তাই টেস্ট, যে কোনো ভাজি টেস্ট। তো এগুলা টেবিলে রাখতে হয়। তাই আমি আজকে চেষ্টা করলাম যে চিংড়ি মাছের ভর্তা রাখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন এবং আপনার মতামত, মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই আশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।